Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বা যখন ঘড়িতে 8:45, সকালে তোমাদের দাদাভাই চাটা খেয়ে কাজে বেরোলো, মাম্মামকেও একটু আগে দুধ খাওয়ালাম। আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, বিছানাপত্র আজকে কিছুই গোছায়নি, গোছাবো আস্তে আস্তে। আর রান্নাটা তাড়াতাড়ি করে ফেলছি, তো যত তাড়াতাড়ি চেষ্টা করছি, কারণ সকালের দিকে আজকে ভাবছি একটু পড়িয়ে নেবো, যেকালে বিকালে পড়াই সেটাকে সকালে পড়াবো আর বিকালে একটু বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে শুনতে পারবে, দেখতে পারবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। মামামের জন্য খাবার নিয়ে এলাম, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এই যে গাজর খাচ্ছে, সিদ্ধ, সব সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত নিয়ে এলাম।
এখানে কি এটা? এটা কি?
ওটা গাজর, ওটা ওরকমই ডিজাইনের হয় গাজর, বুঝেছো? খেয়ে নাও। মামামের খাওয়া হয়েছে, এবার আমি খেতে বসলাম ডিম পরোটা। তো এটা খাই, খেয়ে তারপর পড়তে আসবে, পড়াবো। সেই জায়গাটি কেন বিখ্যাত ছিল?
ভবিষ্যৎবাণীর জন্য।
ভবিষ্য নয়, ভবিষ্যৎবাণীর জন্য।
ভবিষ্যৎবাণী।
সেখানকার মানুষ কেমন ছিল?
খুব লোভী।
তাদের আচরণ দেখে ঈশপ কোন গল্প বাঁধলেন?
সোনার ডিম পাড়া হাঁসের গল্প।
নীতি গল্প কাকে বলে?
যে গল্প থেকে নীতি শিক্ষা পাওয়া যায় তাকে নীতি গল্প বলে।
আমাদের জীবনে কোন গুণগুলো জরুরি?
দয়া, মায়া, ভালোবাসা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি।
মামা আর আমি স্নান করে চলে এসেছি। আর এই দেখো আজকে খাবার দাবার হচ্ছে ঢেঁড়স ভাজা, পালং শাক। পালং শাকটা আজকাল প্রতিদিনই 2-3 দিন করছি, কারণ পালং শাকটা খেতেও ভালো লাগে আর খাওয়াটাও খুব উপকারী। আর হয়েছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, মামামেরও তাই আমারও তাই, শেষ পাতে চাটনি। তো চলো আগে খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। এখন 5:14, মাম্মামের 4:30 নাগাদ উঠেছে। মাম্মামও দেখো রেডি হয়ে পড়েছে, আর আমিও রেডি হয়েছি, পরে দেখাচ্ছি। আর এই দেখো মাম্মামকে ম্যাগি খাওয়াচ্ছি, খাইয়ে তারপর নিয়ে যাব।
ডাক্তার কাছে নিয়ে যাবে?
না, ডাক্তার কাছে নিয়ে যাবো আমি বলেছি। আমিও রেডি হয়ে পড়েছি। তো চলো একটু বেরোনো যাক, মাম্মামকে নিয়ে একটু ঘুরে আসি। আজকে সকালে পড়িয়ে নিয়েছি। আমরা বাড়িতে এলাম, আর এই দেখো মাম্মামকে একটা পেটিস বিস্কুট দিয়েছি, ওটাও খাচ্ছে। আর আমি একটু খাবো চা, আমার একটু মনটা চা চা করছে, তাই একটু লিকার চা বসিয়েছি আদা দিয়ে চা, আর একটু বিস্কুট খাবো, তারপর একটু বসবো।
এই শীতকালে বিকাল হলেই না, সকাল আর বিকালে দুবেলা একটু মনটা চা চা করে। গরমকালে অতটা কিছু মনে হয় না চায়ের মধ্যে। তো এই শীতকালটা মানে মনে হয় যে দুবার কেন, একটু মাঝখানে তিনবারও যদি হয় চা খুব ভালো হয়। তো সকাল আর বিকালটাই খাই। তো আমরা যেখানে গেছিলাম বলতে মামাকে নিয়ে একটু বললাম ঘুরতে বেরোবো, বেরোনো হলো, একটু হাঁটা হলো, আর কালকের জন্য একটু ফুলও নিয়ে এলাম। এই যে ওপরে ফুল ঝুলিয়ে রেখেছি। কালকে বৃহস্পতিবার, হ্যাঁ কালকে বৃহস্পতিবার, তার জন্য ফুল টুলগুলো নিয়ে এলাম। আর গেছিলাম শাড়ি সালোয়ার এগুলো সব টেলারে দেওয়া আছে, ওগুলো আনার জন্য। তো সেই নেই, টেলারের লোকই নেই, তো কি করে আনবো, ওটা তো আর আনা হলো না। তো যাই হোক, ফুল টুলগুলো আনা হলো, মামাকে নিয়ে একটু হাঁটা হলো, এলাম। এবার একটু চা খাই, তারপর একটু টিভি ফিভি দেখবো, কাজ টাজ করবো। তারপর একটা নতুন কাঁথা পেতেছি, মানে কাঁথাটা অনেকদিন আগেই করা আছে আমার, তো কাঁথাটা একটু মেরামত করতে হবে। ইঁদুরে কেটে ফুটো করে দিয়েছে চাদরের একটা জায়গা, তো ওই জন্য আবার আর একটা ভালো একটা চাদর ওর ওপরে পেতে সেলাই করছি, তাহলে কাঁথাটা মজবুতও হবে, আর যেটা ছিঁড়ে দিয়েছে সেটাও মেরামত হবে। তো ওই জন্যই প্রতিদিন একটু একটু করে বসছি, আর যতটুকু পাচ্ছি সন্ধ্যের দিকটা সেটা করছি। তো চলো আমি একটু চাটা খেয়ে নিই।
মাম্মাম বসে এখানে খেলনা নিয়ে খেলা করছে, আর আমি দেখো এই যে সেলাই করছিলাম বললাম, এই কাঁথাটা এই শুরু করেছি। তাই এই যে এত দূর হয়েছে, এখনও পুরো কাঁথাটাই বাকি রয়েছে, সেলাই করছি বসে বসে। একজন মন দিয়ে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ তো
মামামকে খাওয়াতে বসালাম, বাজে এখন 8:30। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত, তাই তো? ও ফুলকপি খেতে খুব পছন্দ করে। মাম্মাম এখন চুল বেঁধে বলছে আমাকে একটু ভিডিও করে দাও। দিয়ে কি হবে এখন? এত বড় চুল কবে থেকে হলো আপনার দিদি?
আর বলো বলো,
বড় বড় চুল কবে থেকে হলো? কি তেল মেখেছেন আপনি? বসে পড়ুন, বসুন।
আমি নাকেল, হ্যাঁ নারকেল খেতে দিয়ে আমি মাথায় চলে গেছে, দিয়ে চুলটা হয়ে গেছে।
নারকেল তেল মেখেছেন? বসুন। ও, নারকেল খেয়ে মাথায় নারকেল চলে গেছে, দিয়ে অত বড় চুলটা হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ, কি বুদ্ধি তোমার।
এখানে চুলটা কেটে নেবে, এখানটা তুতো, এখানে তো এখানে চুলটা কেটে নেবে বলো করে।
ও আচ্ছা ঠিক আছে। ও তাই, বিরাট বড় চুল হয়ে গেছে তো।
হুম,
তাহলে কাল থেকে আমিও নারকেল খা।
বলো বলো চুলি, বলো বলো কাটি।
হ্যাঁ হুম হুম।
বাজে এখন 9:30। দেখো মামামকে খাইয়ে দিয়েছি, বিছানাপত্র গুছিয়ে ফেলেছি। মামা ওখানে বসে বসে কার্টুন দেখছে, আর সব গুছানো গাছানো হয়ে গেছে।
আর দিনের তরকারি যা আছে, মাছের তরকারি, ওই দিয়ে খাওয়া হবে। এবার খাবো আমি একটু ভাত, ওই 9:30 বাজে, এই করতে করতেই বেজে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night.